পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো নারীর নাম উল্লেখ করেন নাই, শুধুমাত্র একজন নারীর নাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ করেছেন। পবিত্র কুরআনের একটা সূরাই আছে, সেই সূরার নাম সূরা মারিয়াম। আল্লাহ এখানে মরিয়ম উচ্চারণ করেছেন আগে বর্ণিত সাধারণ নিয়মের বিপরীতে। সেটা একটা বিশেষ কারণবশত আল্লাহ তা বর্ণনা করেছেন। কি কারণ সেটা? কারণ হলো খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর স্ত্রী বলে থাকে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আল্লাহর পুত্র বলে থাকে। অথচ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সমস্ত খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে আল্লাহর স্ত্রী বলতো, তখন তাদের সমাজের প্রথা ছিল ধর্মীয় কোনো বিষয় নয়, একটা সামাজিক প্রথা ছিল। কোনো পুরুষ যদি ভদ্রলোক হয় তখন তার স্ত্রীর নাম মুখে নিতে পারে না। এ ছিল তখনকার খ্রিস্টান সমাজের একটা প্রথা যে কোনো পুরুষও যদি কোনো ভদ্রলোক হয় তখন সে তার স্ত্রীর নাম মুখে নিতে পারে না। এই প্রথাটা বর্তমান সমাজে বাংলাদেশে অনেক স্ত্রীদের আছে। অনেকের মতে, অনেক ধারণার মতে, অনেকের ধারণায় কোনো ভদ্র নারী তার নাম উচ্চারণ করতে পারে না। এমন একটা প্রথা ধারণা আমাদের সমাজের নারীদের মাঝেও আছে। যেমনভাবে খ্রিস্টানদের ধারণা ছিল কোনো ভদ্র পুরুষ স্ত্রীর নাম নিতে পারত না, যেমনভাবে প্রথা ছিল কোনো ভদ্র পুরুষ স্ত্রীর নাম উচ্চারণ করতে পারে না, আর আমাদের সমাজের ধারণা হলো কোনো ভদ্র মহিলা তার স্বামীর নাম উচ্চারণ করতে পারে না। আমাদের সমাজের এই ধারণা যেমন সঠিক নয়, ভুল, তেমনিভাবে খ্রিস্টান সমাজের ধারণা ছিল ভুল ভ্রান্ত, সেটা ছিল ভুল। কিন্তু বাবাকে নাম ধরে ডাকা, ছোট ভাই বড় ভাইকে নাম ধরে ডাকা, ছাত্র শিক্ষকের নাম ধরে ডাকা, এটা অবশ্যই একটা বেয়াদবি।
আমি ও কারণে আমার বাবার নাম নিলাম না, বাবাকে সম্মান প্রদর্শন করলাম। আমি আমার শিক্ষকের নাম অকারণে নিলাম না, সম্মান দিলাম, দেখালাম, এটা ঠিক আছে। ঠিক তেমনিভাবে কোনো নারী অকারণে স্বামীর নাম ধরে ডাকলে এটা অবশ্যই বেয়াদবি। অকারণে স্বামীর নাম না নিতে পারে, এর দ্বারা স্বামীর সম্মান প্রদর্শন হবে, ঠিক আছে, এটা ঠিক আছে। যদি কোনো ছেলেকে কেউ পিতার নাম জিজ্ঞাসা করে যে তোমার বাবার নাম কি, তখন বাবার নাম বলা অসম্মান নয়, বেয়াদবিও নয়। যদি কোনো ছাত্রকে কেউ জিজ্ঞাসা করে তোমার শিক্ষকের নাম কি, তখন শিক্ষকের নাম বলা অসম্মানও নয়, বেয়াদবিও নয়, বরং তখন শিক্ষকের নাম না বলাটা হলো বেয়াদবি, তখন বাবার নাম না বলাটা হলো বেয়াদবি। ঠিক তেমনিভাবে কেউ যদি কোনো মহিলাকে স্বামীর নাম জিজ্ঞাসা করে, কোনো মহিলাকে যদি তার স্বামীর নাম জিজ্ঞাসা করে অথবা স্বামীর নাম বলার দরকার পড়ে, তখনও স্বামীর নাম বলা বেয়াদবি মনে করে, তাহলে সেটা হবে ভুল ধারণা, সেটা সঠিক নয়। এটা প্রচলিত কুপ্রথা ছাড়া আর কিছুই নয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। জীবনে কোনো দিন নাম ধরে ডাকেননি, কিন্তু দরকারে উচ্চারণ বহুবার করেছেন। আমাদের সমাজের এই প্রথা সংশোধন দরকার। কোনো নারী যেমন বাবাকে নাম ধরে ডাকবে না, কোনো কারণে নাম নিলে যেমন ভুল বেয়াদবি হয় না, ঠিক তেমনিভাবে স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকবে না, কোনো কারণে নাম নিলে ভুল বা বেয়াদবি হয় না। কাজেই এই ভুল সংশোধন হওয়া দরকার। রাসূলের যুগের খ্রিস্টানদের সমাজের প্রথা ছিল, কোনো ভদ্রলোক হলে, সভ্য লোক হলে স্ত্রীর নাম উচ্চারণ করতে পারে না, আর যে স্বামী স্ত্রীর নাম নেই সে ভদ্র নয়, সে অভদ্র ছাড়া কিছুই নয়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উচ্চারণ করেছেন। আল্লাহ বুঝাতে চাচ্ছেন যে তোমরা তো মনে করো যে ব্যক্তি স্ত্রীর নাম উচ্চারণ করে সে ভদ্র নয়, তাহলে অভদ্র। তাহলে বলো আমি আল্লাহ ভদ্র না অভদ্র, এটা আগে ঠিক করো। যদি মনে করো আল্লাহ অভদ্র, তাহলে তোরা তো এমনিতেই বেঈমান কাফের। যদি আল্লাহকে অভদ্র বলে তাহলে ঈমান থাকবে না। আর যদি বলে ভদ্র, তাহলে আমি পবিত্র কুরআনে বারবার মরিয়মের নাম উচ্চারণ করে বলে দিতে চাই, তোমাদের সামাজিক প্রথা মতে মরিয়ম আল্লাহর স্ত্রী নয়। আল্লাহ বারবার মরিয়মের নাম উচ্চারণ করে খ্রিস্টানদের সামাজিক প্রথা মতে বোঝাতে চান যে আল্লাহ মরিয়ম আল্লাহর স্ত্রী নয়। এ কথা বোঝানোর জন্য আল্লাহ বারবার মরিয়মের নাম উচ্চারণ করেছেন। এছাড়া সারা দুনিয়ার কোন নারীর নাম আল্লাহ কুরআনে উল্লেখ করেননি। আমাদের মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও উল্লেখ করেননি। বিভিন্ন জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নামও উল্লেখ করেননি। বিভিন্ন জায়গায় প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহতারাম স্ত্রীগণ আলোচনা করলেও, তাদের স্ত্রীগণ আলোচনা করলেও নাম উল্লেখ করেননি। এর দ্বারা আল্লাহ বোঝাতে চাচ্ছেন, নারী যেমন পর্দা থাকা জিনিস, তেমনিভাবে নারীর নামও পর্দায় থাকা জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মহিলাদের প্রশ্নের জবাবে সূরা আহজাবের 33 নং আয়াত নাজিল করে এই শিক্ষাই বলে দিলেন, নারীদের দেহটাই শুধু পর্দা করার জিনিস নয়, নারীদের নামটাও পর্দা করার জিনিস। দেহ পরপুরুষের সামনে খোলা যায় না, বিশেষ কারণে খোলা যায়। যেমন একজন মহিলা একটা হাতের মধ্যে ফোড়া হলো, অপারেশন ছাড়া ভালো হবে না, আর অপারেশন করার জন্য পুরুষ ডাক্তার ছাড়া মহিলা ডাক্তার পাওয়া যায় না।
তখন যে অঙ্গে ফোড়া হলো সে অঙ্গ পুরুষ ডাক্তারের সামনে খুলতে হবে। এটা স্বাভাবিক অবস্থা না, বরং এটা বিশেষ অবস্থা। এরকম বিশেষ অবস্থা ছাড়া, এরকম বিশেষ প্রবলেম ছাড়া নারীদের দেহকে যেমন পুরুষের আড়াল রাখতে হবে, এটা আল্লাহর বিধান। ঠিক তেমনিভাবে বিশেষ অবস্থা ছাড়া, বিশেষ ঠেকা ছাড়া নারীর নামও পুরুষের সামনে পুরুষের আড়াল রাখতে হবে। এমনকি যেসব শব্দ দ্বারা স্ত্রীলিঙ্গ শব্দ বোঝায় সেসব শব্দকে পুরুষের আড়াল করে রাখতে হবে। তাই আমি যেসব পুরুষলিঙ্গ শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কে আমার বিধানের আওতাভুক্ত করে শিক্ষা দিচ্ছি, তেমনিভাবে নারীকে পুরুষের সামনে নেওয়া যাবে না বিশেষ দরকার ছাড়া। বিশেষ দরকার ছাড়া তাদেরকে সামনে নেওয়া যাবে না। তেমনিভাবে নারীদের নামও উচ্চারণ করা যাবে না বিশেষ দরকার ছাড়া। স্ত্রীলিঙ্গ বোধক শব্দ ব্যবহার করা যাবে না। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ নারীদের মর্যাদা রক্ষার্থে কি শিক্ষা দিচ্ছে, আর আমরা নারীদের অধিকার আদায়ের আন্দোলন নামে কি করছি? আমরা কি অধিকার আদায়ের আন্দোলন নামে নারীদের প্রকৃত মর্যাদা রক্ষা করতে পারছি? আমরা কিন্তু নারীদের অধিকার আদায়ের নামে তাদের মর্যাদা রক্ষা করতে পারছি না। নারীদের অধিকার আরও আমরা খর্ব করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের মান ইজ্জত, মর্যাদা, সম্ভ্রম, অধিকার শিক্ষা দিয়ে সূরা আহজাবে 35 নং আয়াত নাযিল করেছেন। আমাদের দেশে ছেলে মেয়েরা একসাথে বসে পড়ালেখা করে, যেখানে আল্লাহ পুরুষের পাশাপাশি নারীর নাম উচ্চারণ করতে রাজি নন, আল্লাহ যেখানে পুরুষলিঙ্গ শব্দের পাশাপাশি স্ত্রীলিঙ্গ শব্দ ব্যবহার করতে রাজি নন, সেখানে একসাথে বসে পড়ালেখা করা, একসাথে বসে পড়ালেখা করলে আল্লাহর পক্ষে আছেন না বিপক্ষে গেলেন? সেখানে একসাথে পড়ালেখা করলে তো আল্লাহর বিপক্ষে গেলাম আমরা।
আল্লাহর বিপক্ষে গেল সূরা আহজাবে 35 নং আয়াতের শানে নজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের নারীরা প্রশ্ন করেছিলেন, আল্লাহ পুরুষলিঙ্গ শব্দ ব্যবহার করে নারীদেরকেও সেই বিধানের আওতাভুক্ত করে দেন, এমনটা আল্লাহ করেন কেন?